নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটিতে আলোচনা করব ঘরে সাপ আসা শুভ না অশুভ, এবং ঘরে সাপ এলে সেই মুহূর্তে আপনারা সেই কি মন্ত্র জপ করবেন যার ফলে সেই মন্ত্রের জোরে সাপ আপনার কোনো ক্ষতি না করেই সেই ঘর থেকে বেরিয়ে যাবে। সবার প্রথমেই জেনে নিই সাপ ঘরে আসা শুভ নাকি অশুভ। সাপকে আমরা সবাই চিনি ও জানি। সাপ হলো বন্যপ্রাণী, এরা বনে জঙ্গলেই বাস করে। সাপ অনেক প্রজাতির হয়ে থাকে। সাপের নাম শুনলেই মানুষ ভয় পেতে শুরু করে। অনেক সময় বাড়িতে সাপ চলে আসে। প্রায় প্রত্যেক মানুষই সাপ দেখলে আতঙ্কিত হয়ে পড়ে। বাড়িতে সাপ এলে ভয় পেয়ে যাওয়া নতুন কিছু নয়। বিশেষ করে বর্ষাকালে বা বৃষ্টির সময় বেশি করে ঘরে সাপ আসতে দেখা যায়। বন্ধুরা, কেউ কেউ ঘরে সাপ দেখা স্বাভাবিক মনে করলেও শগুন শাস্ত্রে এর গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। ঘরে সাপ দেখা শুভ বা অশুভ লক্ষণ দুটোই হতে পারে। শগুন শাস্ত্র অনুসারে সাপের দৃষ্টি কখন শুভ এবং কখন অশুভ তা নির্ভর করে সাপটিকে কোথায় দেখা যায় এবং তার রং কেমন তার উপর। বন্ধুরা, শগুন শাস্ত্রে সাপ দেখার শুভ ও অশুভ লক্ষণ রয়েছে। যদি ঘরে কালো সাপ দেখা যায় তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এর অর্থ আপনি শীঘ্রই সাফল্য এবং আর্থিক সুবিধা পেতে পারেন। কালো সাপ দেখলে দম্পতির মধ্যে প্রেম এবং স্নেহ বৃদ্ধি করে। এছাড়াও এটি একটি সন্তানের জন্ম নির্দেশ করে। সাদা সাপের দেখাও শুভ বলে মনে করা হয়। একইভাবে বাড়িতে কালো সাপের আগমনও শুভ বলে মনে করা হয়। এর মানে হলো আপনার আটকে যাওয়া কোনো কাজ বা কোনো অসম্পূর্ণ কাজ শীঘ্রই শেষ হতে চলেছে। বাড়িতে যদি সাদা সাপ আসে তাহলে বুঝবেন আপনার ভাগ্যের উত্থান হতে চলেছে, কারণ সাদা সাপ দেখা খুবই বিরল। কারণ এটি একটি লক্ষণ যে আপনার উপর অর্থের বর্ষণ হতে চলেছে এবং সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও বাড়িতে সাপের খোলস ত্যাগ করা বা ছাড়া খুবই শুভ লক্ষণ। বন্ধুরা, বাড়িতে সাপের খোলস ছাড়া আপনার ভাগ্যের শুভ বার্তা বয়ে নিয়ে আসে। বিশেষ করে বাড়ির মহিলাদের জন্য বা বাড়ির গৃহিণীদের জন্য খুবই শুভপ্রদ ফল দেয়। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতেও কোনো সময় সাপ তার খোলস ছেড়ে দেয় তাহলে বুঝবেন কোনো না কোনো দিক থেকে আপনার শুভ কিছু ঘটতে চলেছে।
যেমন সাপের স্বপ্ন দেখলে ভাগ্যের উন্নতি ঘটে, ঠিক তেমনই সাপ খোলস ছাড়লেও ভাগ্যের পরিবর্তন ঘটে। আপনারা এই সাপের খোলস দিয়ে কিছু উপায়ও করতে পারেন। তবে যে কোনো উপায় করার আগে অবশ্যই স্নান সেরে শুদ্ধ হয়ে ঠাকুর ঘরে বসে করবেন। এবার সাপের খোলসটি নিয়ে আগে শিবলিঙ্গে ঠেকিয়ে পুজো করে নেবেন। তারপর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন, করে এই প্রক্রিয়াটি করবেন। বাড়িতে বা অন্য যে কোনো জায়গায় যদি সাপের খোলস দেখতে পাওয়া যায়, তাহলে সেই সাপের খোলস থেকে অল্প কিছুটা অংশ নিয়ে একটা রূপোর মাদুলিতে ভরে হাতে বা গলায় পরলে অনেক বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও সাপের খোলসের অল্প কিছুটা অংশ নিয়ে লাল কাপড়ে বা রূপোর মাদুলিতে ভরে আলমারিতে বা ক্যাশ বাক্সে রাখলেও বাড়িতে অর্থ আগমন ঘটে। বন্ধুরা, সাপের স্বপ্ন দেখাকে যেমন ভাগ্যোদয়ের প্রতীক বলে মনে করা হয়, ঠিক তেমনই ফেংশুই মতেও সাপকে শুভ বলে মনে করা হয়। এবার আলোচনা করব কি সেই মন্ত্র যা উচ্চারণ করার সাথে সাথে সাপ কাউকে কিছু না করে, অর্থাৎ কোনো ক্ষতি না করে ঘর থেকে বেরিয়ে যাবে। তার জন্য এই ছোট্ট কাহিনীটি অবশ্যই শেষ পর্যন্ত শুনুন, কারণ এই কাহিনীটি থেকেই মন্ত্রটি জানা যাবে। একবার এক বিষধর সাপ ঢুকে পড়ল এক রমণীর কুটিরে। একটি ছোট্ট গ্রামের সীমানায় একটি ছোট্ট কুটিরে এক রমণী বাস করত। সে ছিল কৃষ্ণের পরম ভক্ত। কৃষ্ণের একটি বিশেষ মন্ত্রের নাম সে সারাদিন জপ করত। একদিন সন্ধ্যার সময় তার কুটিরে জঙ্গল থেকে এক বিষধর সাপ এসে ঢুকে পড়ে। একটি বাজ পাখির হাত থেকে রক্ষা পেতে সাপটি কুটিরে ঢুকে পড়েছিল। সাপটি কুটিরের ভেতর ফনা তুলেই বসেছিল। এমন সময় সেই রমণী কলসিতে করে জল নিয়ে কৃষ্ণ নাম জপ করতে করতে কুটিরে ফিরছিল। যেই সে নিজের কুটিরের সামনে এসে উপস্থিত হয়, সেই মাত্র সাপটি রমণীর মুখে কৃষ্ণ নাম শুনে ফেলে। শ্রীকৃষ্ণের এই মন্ত্র শুনে একদম মোহিত হয়ে যায় সেই সাপটি এবং তারপর সে যখন কুটিরে প্রবেশ করে, সাপটি তাকে দংশন না করে শান্ত হয়ে বসে কৃষ্ণ নাম শুনতে থাকে। এদিকে রমণীরও চোখ পড়ে সাপের দিকে। রমণীটি খুব ভয় পেয়ে যায় এবং তার রং ফ্যাকাশে হয়ে যায়। সে কুটিরের এক কোণায় বসে কাঁপতে থাকে আর এই মন্ত্রটি পাঠ করতে থাকে। সাপটি কুটিরের অপর প্রান্তে বসে বসে এই বিশেষ মন্ত্র পাঠ শুনতে থাকে।
এবার সাপটি ভাবে যে এই মন্ত্রটি শুনে যেমন আমার অবস্থা হয়েছে, হতে পারে এই মন্ত্রটি শোনার পর বাজ পাখিরও এমন অবস্থাই হবে। সেও শ্রীকৃষ্ণের এই মন্ত্র শুনে মুগ্ধ হয়ে আমাকে আর খাবে না, এই ভেবে সাপটি বাজ পাখির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করতে থাকে এই মন্ত্রটি বলে। সেই কুটিরের সামনে গাছের ডালে বসে থাকা বাজ পাখিটা সাপটির বাইরে বেরিয়ে আসার অপেক্ষা করছিল, কারণ বাজ পাখিটি খুব ক্ষুধার্ত ছিল। এদিকে রমণী সাপটির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি নিরন্তর জপ করে চলেছে। এবার শ্রীকৃষ্ণের উপরে ভরসা করে এবং সাহস করে সাপটি ঘর থেকে বাইরে বের হয় এবং তখন বাজ পাখিটা যেই সাপটাকে খেতে যাবে তখন সাপের মুখে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি শুনতে পায়। বাজ পাখিটি এই মন্ত্রটি শুনে ভক্তিতে ভরে উঠল এবং ভগবান শ্রীকৃষ্ণের নামের এমনই মহিমা, কিছুক্ষণ পর বাজ পাখিটার মনও উদার হয়ে গেল এবং সে সাপটিকে খাবার সিদ্ধান্ত ত্যাগ করে উড়ে গেল। আর বাজ পাখিকেও উড়ে যেতে দেখে সাপটিও নিশ্চিন্ত হয়ে জঙ্গলে ফিরে গেল। আর সাপটিকে বেরিয়ে চলে যেতে দেখে রমণীর মনের ভয় দূর হয়ে গেল এবং সেই রমণী পুনরায় ভগবান কৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটি জপ করতে লাগলো। সেই বিশেষ মন্ত্রটি হলো ওং শ্রী কৃষ্ণ শরণম মম। এই সেই মন্ত্র যা যে কোনো পরিস্থিতিতে বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই উচ্চারণ করবেন, দেখবেন তৎক্ষণাৎ ফল পেয়েছেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আরও একটি নাম আপনাদের জানাবো যা উচ্চারণ করলেও সাপ কারোর কিছু ক্ষতি করে না। পুরাণ অনুসারে পাণ্ডব বংশের রাজা পরীক্ষিত তক্ষক নাগের দংশনে মারা যায়। তারপর রাজা পরীক্ষিতের পুত্র জন্মযেয় জানতে পারে তার পিতার মৃত্যুর রহস্য। তখন সে তার পিতার মৃত্যুর পরিশোধ নিতে সর্পসত্র যজ্ঞ শুরু করেন এবং নাগ বংশ ধ্বংসের প্রতিজ্ঞা করেন। যজ্ঞ শুরু হলে নাগেরা একে একে যজ্ঞের আগুনে নিক্ষেপিত হয়। তক্ষক নাগ ভয় পেয়ে ইন্দ্রের কাছে আশ্রয় গ্রহণ করেন। সর্পগণের মৃত্যুতে দুঃখিত হয়ে বাসুকী নাগ তার বোন দেবী মনসাকে অনুরোধ জানান যে তার পুত্র আস্তিক যেন সর্পগণকে উদ্ধার করে। আস্তিক মুনির মাতা ছিলেন সর্প এবং পিতা ছিলেন ব্রাহ্মণ। সর্পগণের পরিত্রাণ এবং পিতৃগণের উদ্ধারের জন্য তার জন্ম হয়েছিল। যজ্ঞস্থানে পৌঁছে আস্তিক মুনি রাজা জন্মজয়কে অনেক বুঝিয়ে যজ্ঞ সমাপ্ত করতে বললেন। অনেক চেষ্টায় তিনি যজ্ঞ বন্ধ করতে সফল হন, যার ফলে নাগবংশ ধ্বংসের মুখ থেকে রক্ষা পায়। এরপর যেহেতু আস্তিক মুনির কারণে নাগবংশ রক্ষা পায়, তাই আস্তিক মুনিকে নাগ দেবতা এই প্রতিশ্রুতি দেয় যে যে ব্যক্তি আস্তিক মুনির নাম উচ্চারণ করবে, কোনো প্রকার সাপ সেই ব্যক্তিকে কোনো ক্ষতি করবে না।
সেই থেকে এটাই প্রচলিত হয়ে আসছে যে সাপ দেখা মাত্রই আস্তিক মুনির নাম উচ্চারণ যদি করা হয় তাহলে সাপ সেই স্থান ত্যাগ করে। তাই বন্ধুরা, আপনারাও যদি বাড়িতে বা রাস্তায় কোথাও সাপ দেখতে পান তাহলে ভয় পাবেন না। ভয় না পেয়ে এই ভিডিওটিতে দেওয়া শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন এবং এই মুনির নামও উচ্চারণ করতে পারেন।
দেখবেন সাপ আপনার কোনো ক্ষতি করবে না।
তো বন্ধুরা, এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। সত্যকে নিজের দাস মনে না করে নিজেকে সত্যের অনুসারী হিসেবে দাঁড় করাতে হবে। কেউ যদি হিংসা করে করতে দাও, মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর লোকের পাশে চলার চেয়ে একলা চলা ভালো। কখনোই হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দেবে সারা জীবনের জন্য। বেশি সময় লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। সব সময় সঠিক কাজটি করুন। এটা কিছু লোককে খুশি করবে আর বাকিদের করবে অবাক। সব সময় হাসতে হবে। হাসির মাধ্যমে আমরা জীবনের অনেকটা সমস্যাই দূর আকাশে পাঠাতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।